তাহলে বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয়, সেই জায়গা মমতাজের মতো নর্তকী নাইসিয়া গায়ে অপবিত্র করছে। সে বুবু এখন কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ছাত্রদের রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? বিবেকটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। এ কথা আমি বানা আনলাম না, না কতক লোক যে চিন্তা করতেছে এবার সংসারের ওয়াজ আমি আসলাম কেন, আমার মার বিপক্ষে কথা যাচ্ছে। তোর মা যদি আবু জেহেলের মতো অন্যায় করে থাকে তাহলে তো বিপক্ষে যাওয়াই স্বাভাবিক। এই শোনেন, আল্লাহ রসুলের জাতীয় সংসদ ছিল মসজিদে নববী। হাদিসে হজ করতে গেছেন না? আল্লাহ রসুল শুনছে, দেখেও আসছে, আল্লাহ দেখাইছে। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহ রসুল দেশ পরিচালনা করছে খানায় কাবার মেম্বারে বসে। তাহলে হলো মসজিদে নববীর রসুলের জাতীয় সংসদ। আর আমাদের জাতীয় সংসদ হলো জাতীয় সংসদ, ওই জায়গা জুম্মা নামাজও চলবে। সুবহানাল্লাহ, জোরে কর। বাংলাদেশের জাতীয় মসজিদ জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদে মমতাজের মতো নর্তকী নাইসিয়া গায়া ওই মসজিদটাকে নষ্ট করছে। আর আমাদের নেতা নেত্রীদের হাত তালি বাড়ছে এরকম করি। ওই যে বলছে যে আমাদের নেত্রী তাহাজ্জুদ নামাজ পড়ে, এরপরে কোরআন শরীফও পড়ে, আর আমাদের নেতা শামীম ওসমান যা আল্লাহ নবী 70 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নাই, শামীম ওসমান 70 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ছে। সেইটা শুনে সব হাত তালি বাড়ছে। এই মমতাজ আপনাদের এই মসজিদে দিগুলিয়া নাকি দিগুলিয়া মসজিদে মমতাজের মতো নর্তকী এসে যদি গান গাইতে চাইতো, আপনারা বাধা দিতেন না যাইতেন? কথা কন। সাত্তার ভাই, আব্দুল সাত্তার ভাই বলতেছে কাছেই আসতে দিত না, জীবন দেওয়া রাজি, কিন্তু তাকে আসতে দিবে? তাহলে ছোট্ট একটা মসজিদ, সেই মসজিদে মমতাজের মতো নর্তকী যদি গান গাইতে আসতে যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয়, সেই জায়গা মমতাজের মতো নর্তকী নাইসিয়া গায়ে অপবিত্র করছে।
সে বুবু এখন কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ছাত্রদের রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। আচ্ছা, আপনার এলাকা গরু আছে না ভাই? গরু কি বাচ্চা দেয়? আপনার এলাকার গরু বাচ্চা দেয়? তাহলে বুঝতে খুব সহজ হবে। এই গরু আজকের ওয়াজ করতে যদি ঘন্টা দেড়েক দেরি হয়, আপনারা শোনার জন্য রাজি আছেন তো? আজকে ওয়াজ একটু বেশি সময় করবো, আপনারা খুশি তো? নারায়ণ তাকবীর। হয়তো আমার জীবনের শুরু আর এই ওয়াজটা আমার জীবনের শেষ, আর দিগুরিয়া গ্রামে আসবো না, না আসলে basccu ansari কি হবে? হ্যাঁ, তবে হক কথার সুযোগ পাচ্ছি, কোরআন হাদিস দিয়ে বাস্তবের সাথে মিল করে কথা বলবো। গরু যখন বাচ্চা দেয়, ডেলিভারি হলে একটু পরে কেন খোল বসে খাইতে দেয়। এই গরু করে কি খোল বসে এক চাটন দিয়ে এই বাছুর দিয়ে নড়াচড়া করে, মা গরু তো দৌড় আছে বাছুর এক চাটে আর ভয় নাই ভয় নাই, আমি তোমার মা আছি। কথা কন। আহা, তাহলে একটা সামান্য একটা গরু বাচ্চা দিয়ে সেই গরু খোল বসি আহার করতে যা শান্তি পায় না যে কুকুর এসে আমার বাচ্চাকে আক্রমণ করে নাকি। এই বাচ্চাকে বাঁচানোর জন্য মা দৌড়ে যা কয়, তুই ভয় পাস না, আমি তোর মা একটু আহার করতেছি, তোকে দুধ পান করাবো, এরপরে আমি আগে সুস্থ হয়ে নেই, তোর ভয় নেই, আমি তোর মা আছি। তো এমন গরু মা গরু এসে বাছুরের কাছে এসে সাহস দেয়, আর এমন মানুষকে মা মা করলে মা তোদেরকে সাগরে বাসায়া দিল্লি যায় মামুর বাড়ি বসে কলা খাচ্ছে। আবার দাঁড়ান, এ ভাই দাঁড়ান, আবার কয় কি, মা আসবে, মা তোর মা মরবে লেগে আসবে। আরে পেপার পত্রিকা দেয় না, তোর মার যদি ফাঁসিও যদি হয়, যদি নাও হয় তা তো 3000 বার ফাঁসি হবে।
তুই লেখেলে তোর মা যদি জীবনে আসে। হে ৭১-এ রাজাকার কবে কারা কি করছে, 50 বছর পরে তাদের সঠিক বিচার হলো, ফাঁসি হলো। আর তোর মা এত লোকে মারছে, ফাঁসি হবে না। আর তুই বলে মা আসবে, মা আসবে, মা আসবে না, মা তোদের মারবি। মা চিন্তা করতেছে আমি তো মরছি মরছি, তখনও সাইজ করে ছাড়বো। এই মেয়েটা তো একেবারে খারাপ ছিল না, এই খারাপ বানাইছে ওর চামচারা নাই, ডুবে গেছে নীরব। ওই ব্যাংক দেখছেন না? ব্যাংক বোঝেন না? এই যে এখন বৃষ্টি বাদল নাই, একটা জায়গায় কি ব্যাংক গ্যাগু করে? কথা কন, যেই বৃষ্টি হবে ওই একটা ব্যাঙ এসে লাফ দিয়ে পুকুরের মধ্যে নেমে করে মকসেত মকসেত মকসেত। পশ্চিম পাশ থেকে এক ব্যাঙ লোপকি দিয়ে নেমে স্যার করে খানিক খারাজা কয় সিগারেট সিগারেট সিগারেট। উত্তর মোড় থেকে আর একটা ব্যাঙ লাফ দিবে আর সব ছাড়বে। কথা বুঝতেছেন না? স্যার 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 যা করে দে, কি সিগারেট কি সিগারেট কি সিগারেট। দক্ষিণ মোড় থেকে আর একজন এসে নামছে, জানো না নেতা কি খায়, কেটু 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 কেটু। আর একজন আবার গাছের থেকে বকত করে ডুবপুস করে নামিয়ে কয় যে কয় প্যাক কয় প্যাক। আর একজন লাভ দিয়ে নামিয়ে এসে কয় যে জানিস না 5 প্যাক 5 প্যাক। ঠিক ব্যাঙের মতো বৃষ্টি নাই, নীরব হয়ে গেছে। মা চিন্তা করতেছে, থাকে থেকে মা দিল্লি থেকে হুঙ্কার দিবে, বলবে তোমরা সবাই সচ্চাই হও আর তোমরা মিছিল করে বাংলাদেশ আক্রমণ করো। এর মানে হলো মা চিন্তা করতে ওরা ব্যাঙের মতো নীরব হয়ে গেছে। আমি যখন বলবো তোমরা রাইসে লাগে পড়ো, ওই ছাল পাল যখন বাড়াবে আবার ছাত্ররা বাঠাম দিয়ে বাইরে আবার ঘরের মধ্যে ঢুকাইবি। এইভাবে মাঝে মধ্যে মা হুঙ্কার মারবে, তোমরা যখন জায়গা উঠে তোমাদের এরকম মারিয়া মারিয়া একবারে ফিসে ফেলবে। এটা ডাক্তার ইউনূসের দেশ। এই ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি ইটের ডেল যদি দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে, কথা বলবে না। ছোটবেলা দেখছি সাত্তার ভাই, ছোটবেলা দেখছি যে দান মান আগে কাল হাওলাত আসিল, একজনের চাউল নাই, একজন দান এদিক তাকান, একজন দান আগে কাছে দৌড়ে করে এক খাদি চাউল দেব, ওখান থেকে এক খাদি চাউল নিয়ে এসে এরপরে মা এই চাউল দিয়ে রান্না বান্না করে খাওয়াইছে। নিজের খেতে যখন ধান উঠছে ওইগুলি আপনার শুকনো সিদ্ধ করিয়া আর চাউল ভাঙা যখন চাউল দিতে গেছে, মা কাঠা ভরে চাউল দিয়ে এক খাবলা ফাও দিছে। কি দিছে? ফাও। কি দিছে? তে দিছে হলো এক কাঠা, আর মা এক কাঠা শোধ করে দেওয়ার এক মুঠ ধরে দিছে। কি দিছে? ফাও। তোমরা ওই এক কাঠা দিছে, এরপর এক কাঠা খাবে খাবে ফাও খাওয়া লাগবে। থাকো থাকো, আমার কথা মনে রাখো, লেখে রাখো। মা আসবে মরবে লেগে লেখে রাখো, যদি আসে মা।
এখনো মামা কইতেইছে। এখন যে উঠে দেবে বুঝতে হবে মার সন্তান অগুনি। হ্যাঁ হ্যাঁ, মরবে লেগে আসতেছে মা। এইগুনি উস্কানি দেয়, মানে এইগুনি যে কান খাড়া করবে, বাইরে কান ফাটা ফালাইবে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের পয়গম্বররা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসা। আল্লাহু আকবার। এ কথা কার? আল্লাহ বললেন তোমরা লেবাস পরিধান করো। আজকে আমাদের দেশে বাজান লেবাস নাই, আজকে আমাদের দেশে বাজান লেবাস নাই। এই যে বর্তমান সরকার ডাক্তার ইউনূস এখন সরকার, এই ডাক্তার ইউনূস সরকারের সময় এবার নারী বাদী বাজান বের হইছে। এই নারীবাদী বাজান পাশ করবার চেষ্টা করতেছে। বাংলাদেশের হাজার হাজার আলেম ওলামা, বাংলাদেশে যত ইসলামী দল আছে তারা সব প্রতিবাদ করতেছে, নারীর এত অধিকার দেওয়া যাবে না। কোরআন হাদিসে যতটুকু আল্লাহ দিছে এতটুকুই নিয়ে নারীদের সন্তুষ্ট থাকতে হবে। চিল্লাখন ঠিক কিনে? এই ডাক্তার ইউনূস এতদিন ভালো কাজ করছে, ইনি আবার কোরআন আমি জানি তিনি হলো মুসলমানের ছেলে, অবশ্যই তিনি মুসলমান, তিনি কোরআন হাদিস বোঝে, কোরআন হাদিস মানে, যদি নাও মানে কোরআন হাদিস, যদি কোরআন হাদিস নাও জানে, অভিজ্ঞ যদি কম থাকে, ডাক্তার ইউনূস কোরআন হাদিস মানে কিনা? জোরকন মানে কিনা? তাহলে আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি কোরআন হাদিস মানেন, অবশ্যই তিনি মুসলমান। তাহলে আপনার কাছে দাবি, আপনি এই নারীবাদীদেরকে এত আশ্রয় দিয়েন না। এ বলছে নারীবাদীরা, আপনার নারীবাদীরা চেয়েছে যে দেহ আমার, এই দেহ যা খুশি আমি তাকে দেব। এই বিল যদি পাস করে, এই দেশে গ্রামে গ্রামে আপনার বেশ্যাবৃত্তি চলবে। কথা কন। তাহলে আল্লাহ বললেন ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা লিবাস পরিধান করে। কথা কার? তাহলে আল্লাহ বলে লিবাস পরিধান করো। ডাক্তার ইউনূস আপনাকে অনুরোধ করে বলবো, আপনারা এই দেশে, এই দেশের নারীর পাওয়ার, নারীর ক্ষমতা, নারীর সম্মান আল্লাহ এবং রাসূল যতটুকু দিয়েছে এর চাইতে বেশি দেওয়া যাবে। আল্লাহ নারীদেরকে কম দেয় নাই, পুরুষের চাইতে নারীদেরকে বেশি দিয়েছে। আপনি এত ভালো মানুষ, এত ভালো ভালো কাজ করতেছেন, আমরা আপনার জন্য দোয়া করি আপনি আরো 2-1 বছর থাকেন, থাকে দেশটা আপনি শান্ত করেন, দেশটা উন্নত করেন। আপনি ফস করে কে আপনাকে পাম দিল আর আপনার নারীবাদীদেরকে নিয়ে আসতেছেন।
আচ্ছা, গরু চেনেন না আপনারা? কথা কয় না। আগে গরু দিয়ে হাল বাইছে না সাত্তার ভাই? গরু দিয়ে হাল বাইছে না? আগে গরু দিয়ে হাল বাইছে, আমরা বাইছি, আমু বাইছি হাল। আমু কৃষকের ছেলে, নাঙ্গল কল আমু বাবা জানি, একবার ফেলু মনে করেন না। তাহলে আচ্ছা, গরুর সাথে কাদের সাথে, দুই গরুর সাথে জোঙাল দিয়া মাঝখানে কি দেয়? নাঙ্গল। আর মাঝখানে একটা রশি বাঁধে, কি কন বাঁধে কিনে? কথা কন, নেংরিয়া নেংরিয়া। আমার আব্বা, আমাদের একটা গাভী গরু ছিল, এই গাভী আর একটা আইরে গরু। তো আমি যখন নাঙ্গল ধরছি, এখন দেখি যে আইরের দিকে 4 আঙ্গুল আগে নিয়ে আর গায়ে 4 আঙ্গুল কম দিছে। তাই আমি বললাম, আব্বা ও গরু ও গরু, ওক 4 আঙ্গুল বেশি দিলে ওক 4 আঙ্গুল কম দিলে। বাবা তুমি বুঝবে না। কম কে বসবো না, আমাকে বুঝন। ও হলো আইরে গরু, ও হলো গাভী গরু। কারণ আইরের গায়ে শক্তি বেশি, আইরের ক্ষয় নাই। আর গাভী বাচ্চা দেয় রক্ত ক্ষয় হয়, দুধ দেয় রক্ত ক্ষয় হয়, এই জন্য ওর ক্ষয় নাই, ওকে একটু বেশি দিতে হবে। কথা কয় না। তাহলে আমার বাবা আমাদের বুঝাইছে আইডিয়া গরু ষাঁড় গরু একটু বেশি খাটাবে, কারণ ওর ক্ষয় নাই, আর গাভী গরুর ক্ষয় আছে, ডেলিভারি করতে রক্ত খনন হয়, তারপরে দুধ দিতে রক্ত খনন হয়, বাচ্চা মানুষ করতে কষ্ট হয়। তাহলে গরুর বেলা যদি এইটা হয়, তাহলে মা বোনেরা মাসে বছরে বছরে বাচ্চা দিবে, আমাদের খেদমত করবে, রান্নাবাড়ি করবে, ছেলে সন্তানকে মানুষ করবে, 10 মাস 10 দিন ছেলেকে পেটে রাখবে, ডেলিভারি ব্যথা হবে। তাহলে মাও যদি, আমরাও যদি দুই মনে বস্তা যদি মাথা নেই, মহিলা দুই মনে বস্তাকে মাথা নিতে পারবে? আচ্ছা, আমি বললাম একটু টিস্যু নিয়ে এসে, একটু টিস্যু দিলেন না কি ভাই? খুব খারাপ লাগতেছে নাকি? তাহলে আচ্ছা, আমাদের বাড়ির বউ আছে, আমার বউ যদি বলি যে নারী পুরুষ সমান অধিকার, আমার গাভী আছে, কথা বুঝতেছেন না? আমার কলে 20টা গরু ছিল, 10-15টা গাড়ি গরু দোয়াইছি। তো বিবিক বললাম যে তোমরা তো নারী পুরুষ সমান অধিকার, 10টা গরু আজকে আমি দোবো আর 10টা তুমি দো। আমি কি তাই পারবো? কোন সমান অধিকার তো লিবের লেগে ঘুরতেছ, আমি কি ঘুরতেছি? যে ঘুরতেছে তারাই যায়। আমার টাকা আমি সাইজ করছি। এইরকম প্রত্যেকটা গার্জিয়ান, প্রত্যেকটা স্বামী যদি তার টাকা সাইজ করে, আর কি এইরকম করবে? মারামারি করা লাগবে না, সুন্দর করে বুঝ দেওয়া লাগবে। এখন যদি নাঙ্গল বাইতে যান, আপনার জোঙালটা যখন কাঁধে দিবেন, চিন্তা করলেন এতদিন আপনার নাঙ্গল বাইছে হলো গরু দিয়া, আর এখন নাঙ্গল বাবা এক মুড়ো দেবো আপনার ছাগল, আর এক মুড়ো দেবো বাদান গরু। এই জোঙালটা মাঝখানে দিয়া নাঙ্গলের গুটি ডাইন হাত দিয়ে ঠাসি দিয়া যদি বাড়ি দেই, তাহলে আপনার গরু মোচড় দিবে, বকি ব্যাক হয়ে কাইত হয়ে শীত হয়ে পড়ে দেবে। কথা কন।
হায় মানুষ, এই যে ঢাকা মহিলা পুলিশ পাহারা দিচ্ছে, কিছু গলি আছে না, কথা কয় না রে, এই গলি আছে, ওই গলির চোর আবার তালা খুলে চুরি করবে যাচ্ছে, চুরি করবে যাচ্ছে। মহিলা দুই পুলিশ যায় ধরছে দাওয়া, ওই সময় কারেন্ট গেছে চলে, এদিকে জ্যোৎস্না রাত, তখন চোর আবার দৌড় সরাইছে, পিস পিস মহিলা দুই পুলিশ দৌড়াইছে। পুলিশ চোর চিন্তা করতেছে, কে রে আমি পুরুষ, একটা পুরুষত্ব ভাব আছে, মহিলা দাওয়ায় আর ওরই দাওয়া খায় আমি পলাবো। ঘুরে উঠে দুইজন মহিলা, আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, যারা আমি লিয়া বাদান দ্বন্দ্ব করবে বাদান, ওদের দ্বন্দ্ব বাদান দ্বন্দ্ব না, ওরা হলো বাদান ইহুদিদের বাদান এজেন্ট। কথা বলতে বুঝতেছেন না? ওরা হলো ইহুদিদের যদি এজেন্ট যদি না হয়, এই যে দেশের মধ্যে বাদান আপনার ওই ভারতের মধ্যে বাদান মুসলমানদেরকে বাদান মারতেছে, এরপরে ফিলিস্তিনের মুসলমানদেরকে বাদান নির্মমভাবে বাদান হত্যা করতেছে, বাংলাদেশের সব আলেম ওলামা বাদান তার প্রতিবাদ করতেছে, যারা জোরে জোরে আমিন বলতেছে তারা কিন্তু তার প্রতিবাদ করতেছে না। জোরকন ঠিক কিনে? ওদের মধ্যে একজন আছে যারা বলে মাযহাব মানা যাবে না, কিন্তু ওরা মানে হলো মাযহাবে আপনার রাজ্জাক, আব্দুল রাজ্জাক বিন ইউসুফ, এটা হলো মাযহাব নাম। কি নাম? আমাদের মাযহাবের নাম হানাফি মাযহাব, আর ওদের মাযহাব হলো আব্দুল রাজ্জাক বিন ইউসুফ, আর ওদের মাযহাবের নাম হলো বেজালে মাযহাব, সেটা হলো আপনার, সেটা হলো কি জানি মুহাসিন, মুজাফফির বিন মুহাসিন। ওর কথাও ফাউল, ওর দাড়িও ফাউল, ওর টুপিও ফাউল, ওর জামাও ফাউল, ওর হাতেও ফাউল, ওর সব কিছু ফাউল। কথা কর না কেন? ও বেজালে লোক, ওর হাঁটার সাইজ দেখছেন না, হাঁটার সাইজই ফাউল, ও কথা কয় কথাই ফাউল, ও টুপি মাথা দেয় টুপিটাও ফাউল, ওর যে জুব্বা গা দেয় জুব্বাটাও ফাউল, ও ফাউল। তোমার সাথে বড় বড় মৌলানা হাফেজকারী আছে, তার এগুলি নিয়ে বেজাল করে না, আর তুমি একদিনে স্টেজে উঠলি বিভাগ ভালো ওরা আর সব খারাপ বলবে, এটা জায়েজ নাই। কোন জায়গা জায়েজ নাই তা বলবে না। আমার কথা কি বুঝতেছে? যেমন আমির হামজা ওয়াজ করে কোরআনের আয়াতের এত নম্বর আয়াত, এত পৃষ্ঠে, এত রুকু, এটা আছে এটা ঠিক না, ওইটা আছে এটা ঠিক, ও সেটা বলে না, খালি এটা জায়েজ নাই, ওকার পক্ষে গেলে জায়েজ আর ওকার বিপক্ষে গেলে ওটা জায়েজ নাই। ওরা এসে মুসলমানকে মারতেছে, ইহুদিরা মারতেছে, সবাই দোয়া করতেছে, ওরা দোয়াও করে না, ওরা নিন্দাও করতেছে না, ওরা বরং এর আগে বলেছিল আমাদের সাইতে আপনার ইহুদিদের আগিতে ভালো। নাউজুবিল্লাহ, একটু জোর কর। মানুষ দেখছি, শয়তান দেখছি, শয়তান কি আপনার খুঁজতে যাওয়া লাগবে নাকি? ওই শয়তান যদি দেখতে চান মুজাফির বিন মুহসিনের দিকে তাকা দেখে।
নামাজ শোনেন, খুব খারাপ লাগতেছে নাকি? নামাজ যখন হাত নাভির নিচে বাঁধলেও নামাজ হবে, লাভির উপরে বাঁধলে, বুকের উপরে বাঁধলেও নামাজ হবে, ছেড়ে দিলেও নামাজ হবে। নামাজ হবে না। এই যে নামাজে আমি তো আপনার বললাম 13টা ফরজ 14টা ওয়াজিব, এর মধ্যে হাত নিচে বাঁধা কি উপরে বাঁধা, এটা এর মধ্যে নামাজ ভঙ্গের ভিতরে নাই। কথা কন, তাহলে নামাজ ভঙ্গ হয় কেন? তোমরা ফতুয়া দে বুকে না বাঁধলে নামাজ হবে না। এটা সৌদি আরবের কথা বলো, সৌদি আরবের খবর তো আমি জানি, সৌদি আরবের খবর জানি। সৌদি আরবে একজন বুকে বাঁধতেছে, একজন নাভির নিচে বাঁধতেছে, কেউ ছেড়ে দিয়েই নামাজ পড়তেছে। ওই অগার ভিতরে দ্বন্দ্ব নাই। এই দ্বন্দ্ব হলো বাংলাদেশ, পাকিস্তান আর ভারত। কথা কন, অন্য জায়গা দ্বন্দ্ব নাই। আল্লাহ যেন সকলকে হেদায়েত নসিব করে। জোরে কন আমিন। আমার ভাইয়েরা আমার খুব খারাপ লাগতেছে। ও মুসলমান ভাইয়েরা, আমরা যদি আল্লাহর ইবাদত করতেছে, আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা যদি ইবাদত করি, আল্লাহ বলে বান্দা ইবাদত করবে, তুমি জান্নাত দিব আমি। এখন যদি বলেন হুজুর কেমন করে জান্নাতে দিবে? জান্নাতে যদি আল্লাহ নেয়, আদর করে করে আল্লাহ জান্নাতে নিবে। যদি বলেন হুজুর আদরটা কেমন হবে? আপনার আমার বাড়ি যদি বাদান আসে বাদান মেহমান, মেহমানকে পাইয়া বাদান করি আমরা আদর, মেহমান মনে করে হায়রে আমাদের বড় কদর, এরপরে পাইয়া দেয় বিদেশি চাদর, আত্ম মনে করে হায়রে আমার বড় কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাজান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা। আবার কও, তোমাকে মানুষ ভালো কবি, আমার কথা ওভারটেক করা যাবে না, তুমি বাচ্চা মানুষ। না না, এটা বলা যাবে না, মানুষ মাত্রই ভুল হইতে পারে। কি কর মারহাবা কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহ তামাম পৃথিবী সব কিছু আল্লাহ মানুষের গোলাম বানা দিয়েছে কে? কারণ আমরা যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহ যদি দাসত্ব করি, আল্লাহ বলে বান্দা, আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, করব না কোন রকমের দান্দা, কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, আল্লাহ নবীর জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা।
আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর করবো না স্বামীর সাথে কোনোদিন ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আল্লাহ বলে বান্দা আমি কি এতই তোদের পড়া? আমরা মুসলমান, আমাদের মুখে দাড়ি মাথায় টুপি, মুখে দাড়ি মাথায় টুপি, গায়ে দুব্বা, এটা হলো মুসলমানের চিহ্ন। কোরআন হাদিস যারা মানে না, কোরআন হাদিস যারা পড়ে না, তারা হলো এক নাম্বার জঘন্য, জঘন্য, জঘন্য। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদানা আপনার আফ্রিকার জঙ্গলের ভিতরে বাদান কলমার দাওয়াত দিতে যাবে। নবীর সাহাবীদের নিয়ে গেলেন, নবীর সাহাবীদেরকে নিয়ে আপনার একটা সাগরের কিনারে গেলেন, যা দেখে বিরাট বড় সাগর, পারাপারের বাদান কোনো ব্যবস্থা নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, নৌকা নাই। এখন তো নৌকা বাদান ডুবিয়ে গেছে। কথা কয় না রে। হায় রে, নৌকার বাহার কি? এই নৌকা নৌকা এটা নুহু নবীর নৌকা। কথা কয় না, বলছে কি না? আহা বুবু গো, আহা কি নৌকার বাহার, আর নৌকার বাহার নাই, কত নৌকার বাজ হয়েছে। হায় রে নৌকা শেষ, হাল ধরবে কেটা নৌকা, যেই হাল ধরে সেই কেরা দিছে। আসল মাঝি নাই। আরে মাঝি আছে, দেরি আছে, এখনই মাঝি আছে। কারণ আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বললেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? তাহলে এই ইমামটা কোন ইমাম? মসজিদের ইমামের কথা বলছে না, না, আল্লাহ বলছে ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ, এটা জোরে কর, কথা কার? আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটা কিন্তু মসজিদের ইমাম না, সেটা হলো আপনার বাড়ির মধ্যে 10 জন সদস্য আছে, তার মধ্যে একজন হলো প্রধান, একজন গার্জিয়ান, তিনি হলো বাদান ওই বাড়ির ইমাম। সুবহানাল্লাহ বললেন না। সেই ইমামটা হলো আপনাদের গ্রামের মধ্যে আপনার 3000 লোক আছে, তার মধ্যে 5 জন মানুষ এই গ্রাম পরিচালনা করে, এটাই হলো তাকে ইমাম বলা হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো প্রধান চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, সিল্লাকান আল্লাহু আকবার। তাহলে ইমামের কথা আল্লাহ বলছে, সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো আপনার এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। 16টা বছর সেই ইমাম আমরা বানাইতে পারি নাই। কথা কন না কে? জোর করে বানাইছি।
হ্যাঁ, তা বিপুল ভোটে। আমার এলাকায় এক মুরব্বী যাচ্ছে ভোট দেওয়ার জন্য। মুরব্বী কই যাও? কা ভোট দিয়ে আসি। কেউ কয় যাও। তো মুরব্বী গেছে যে জীবনের শেষ ভোট দিয়ে যায়, কখন মরি কখন বাঁচি, নুহু নবী নৌকাইতে সিল মারিয়েছে। এরকম লোক আছে নাকি? কথা কয় না। এত লোক মারিয়ে শেষ করলো, তারপরে তার পক্ষে লোক আছে না নাই? আছে। আবু জেহেল বদরের ময়দানে যখন আবু জেহেলকে হত্যা করা হলো, হত্যা করে নবীর সাহাবীরা যখন রাস্তা দিয়ে যাচ্ছে, আবু জেহেলের ভক্তরা বসে বসে কাঁদতেছে। তো জিজ্ঞেস করা হলো তোমরা কাঁদো কেন? কয় আমাদের নেতা আবু জেহেলকে মারছে, এই জন্য বসে তার মায়া মহব্বতে কাঁদতেছি। কথাও কয় না, বোঝেও না। না না, আমার কথা কি বুঝতেছেন নাকি? না না, আমি হাদিসের বাইরে কথা বলতেছি নাকি? তো এরকম একজন অন্যায় করতেছে, এতগুলি লোক মারলো, তারপরে উনি অন্যায় করছে সেটা ধরতেছে না, তার জন্য এখনো বসে বসে কাঁদতেছে। কথা কয়। সেই মুরব্বী ভোট দিতে গেছে, কয় চাচা তোমার ভোট হয়ে গেছে। কও কি বাবু, ভোট না দিনে হয়? কয় না, এই সরকারের সময় ভোট রাইতে হয়। চাচা বাড়ির তাড়াতাড়ি যাও, চাষিমা যেন কষ্ট না করে। কয় কেন? কয় চাষিমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাষিমা 6 মাস আগে মারা গেছে, আইসা ভোট দিয়ে চলে গেল, আমার সাথে দেখা করলো না কেন? এই কয় শিক্ষু। সব কয় চাচা তুমি কান্দো কেন? কয় 6 মাস আগে আমার বউ মরছে, আইসা ভোট দিল, আমার সাথে দেখা করলো না কেন? আরে ভাই, আমি বাস্তব প্রমাণ, আমার মা মারা গেছে, মা মৃত্যুর 3 বছর পরে আমার মা এসে ভোট দিয়ে গেছে। হাসতেছেন, দুঃখ লাগে, দুঃখ লাগে। যে ভোটের মাধ্যমে আমরা ইমাম বানাবো, সেই ইমাম আমরা 16টা বছর বানাইতে পারিনি। কথা কন। আর এই কথা বললেই এরা রাগ করে। এদিক তাকান, এই বাবারা কোনো দিকে তাকাও না। বাজান, আমি আপনাদের বাঁচানোর জন্য আসি, আমি রাজনীতি করার জন্য আসিনি। জীবনে আমি আপনাদের একা মহিলা মার খায় দাঁড়াবো না, কিন্তু কোরআনের কথা, হাদিসের কথা, হক কথা আপনাদের বলতে হবে, বুঝাইতে হবে। অন্যায়কারীকে যে সমর্থ করবে, যে অন্যায়কারীকে সমর্থ করবে আর যে অন্যায় করবে, উভয় সমান দোষী। আমার ভাইয়ের আমার ভোটটা হলো একটা ইবাদত। সুবহানাল্লাহ, এটা জোর কর। দিন নামাজ কি ইবাদত? এবার নামাজ ফরজ না নফল? জোর কর। নামাজ যেমন ফরজ, রমজান মাসের রোজা যেমন বাদান ফরজ। বাজান, দিন প্রতিষ্ঠিত করবার জন্য দিন প্রতিষ্ঠিত করা বাদান ফরজ, ফরজে আইন। সুবহানাল্লাহ, যারা আলেম ওলামা আছেন এদিক তাকান, নামাজের কথা যাদের কাছে মোবাইল আছে রেকর্ড করবেন, যদি না থাকে বাদান আপনার কলম লিয়ে বাদান আপনি এরকম করে লেখেন, প্রমাণ করেন। নামাজের কথা কোরআনের মধ্যে বলেছে 80 থেকে 82 জায়গা আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, 30টা জায়গা নামাজের কথা বললেন। এরপরে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো, রোজার কথা কোরআনের মধ্যে আল্লাহ এক জায়গা বলেছে। এরপরে আপনার যাকাত, যাকাতের কথা আল্লাহ 30 জায়গা কোরআনের মধ্যে বলেছে। ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ কয় বান্দা বেশি বেশি করে কান্দো, কাঁদলে রুহ সাফ হয়, কাঁদলে মওলা রাজি হয়। সুবহানাল্লাহ। তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, রমজান মাসে রোজা রাখার কথা এক জায়গা, কান্নার কথা কোরআনের মধ্যে বাদান এক জায়গা বলেছে। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট আল্লাহ 500 জায়গা বলেছে, আর ইনডাইরেক্ট 300-403 জায়গা বাদান বলেছে। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট আল্লাহ 903 জায়গা বলেছে। চিল্লাখন আল্লাহু আকবার। তাহলে এখন গুরুত্ব কোনটা দিবেন সেই বিবেকটা আপনাদের কাছে ছেড়ে দিলেন।